গুনবিস তুই কিছু মরে।
ওরে সব
ভালো তুই একা বাসিস নে,
একটু ভালোবাসতে দিস মোরে। সব একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
ভালো তুই জোছনা তুই একা পুহাসিনে, সঙ্গে নিশিরে তুই মরে। জোছনা তুই একা পুহাসিনে, সঙ্গে নিশিরে তুই মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে,
একটু ভালোবাসতে দিস মোরে।
সব ভালো তুই
একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
হৃদয় নয়ে চড়ব যখন বৈঠা দিস রে তুই মোরে। হাসব না হয় দুজন মিলে, স্বপ্ন লোকে চলে সুখের ঘরে। সব ভালো তুই
একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
সব
ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসা দিস তুই মোরে।
দুঃখের বুঝা বইবি যখন স্মরণ করিস রে তুই মোরে। আসবো ছুটে তোর কাছে, যেখানে থাকি আমি যতই দূরে। সব
ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
সব ভালো তুই একা বাসিস নে,
একটু ভালোবাসতে দিস মোরে।
জোছনা তুই একা পুহাসিনে, সঙ্গে নিশিরে তুই মরে। জোছনা তুই একা পুহাসিনে, সঙ্গে নিশিরে তুই মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে,
একটু ভালোবাসা দে দিস মোরে।
সব ভালো তুই একা বাসিস নে,
একটু ভালোবাসা দে দিস মোরে।
বাই বাই।
বা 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 বা।